নমস্কার বন্ধু, আমি সুতপা। আমি এখন যাচ্ছি আদ্যাপীঠে, আপনাদেরকে আরতিটা দেখাবো। আর প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। এই যে মঙ্গলবার আশীর্বাদ নিয়ে নিন। আর চলুন এখান থেকেই আপনাদেরকে নিয়ে যাই ব্লগটা। মহামায়ার মন্দির খুলে যাচ্ছে, কারণ আমি 28-এ শুরু করলাম, আর 1 মিনিট আছে। আর চলুন সেই সময়টা দেখাবো আপনাদেরকে, সেই সন্ধ্যাটা। সন্ধ্যেবেলাটা খুবই মূল্যবান মনে হয়, মনে হয় যে সত্যি এই সন্ধ্যাবেলাটাও মহামায়ার মন্দির ছাড়া বেকার, এরকম মনে হয়। তা যাই হোক, তা চলুন, ভালো লাগবে। আর ঠান্ডা আমাদের এখানে খুব ভালোই পড়েছে, একটু রাস্তাঘাটগুলো একটু ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। দেখুন ওই যে মন্দির খুলে গেল, জাস্ট এই 1 মিনিট খুললো। তা চলুন, আওয়াজটা শুনে বুঝতেই পারবেন যে আমি আদ্যাপীঠে এসে গেছি। মহামায়ের এই আওয়াজটা আমার খুব ভালো লাগে। আর জাস্ট এই খুললো। এই যে এখানে আরতি হচ্ছে। এই যে আরতি দর্শন করুন আপনারা। এখানে হচ্ছে নারায়ণের। তা সন্ধেবেলা এগুলো আপনাদেরকে দেখাতে আমার বেশ ভালো লাগে, আর আমিও দর্শন করে নিই আপনাদের সঙ্গে।
কত ভক্ত দেখুন। আমিও এখানে এসে বসবো, আগে ওইদিকে মহামায়াকে আপনাদেরকে দর্শন করাই, তারপর। মা খুবই সুন্দর, মাকে শাড়ি পরানো হয়েছে, একদম লাল শাড়ি সাদা শাড়ি পরেছে। আপনারা দর্শন করুন আর খুবই ভালো লাগবে। দেখুন অপূর্ব সাজে, ফুলের সাজে, লাল পাড় শাড়ি সাদা শাড়ির সাথে খুবই সুন্দর লাগছে। আর আপনাদের যা কিছু চাওয়ার চেয়ে নিন। এই আরতিটা দেখাবার জন্যই আমি আপনাদেরকে আমার এই প্রচেষ্টা, আপনাদেরকে আরতিটা আমি দেখাই সন্ধ্যাবেলা হলে আপনাদের ভালোই লাগবে। যারা দূরে আছেন তারা চোখ প্রাণ মন ভরে দেখে নিন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করে দেবেন।